আছি খুলনা ইউনিভার্সিটিতে, দক্ষিণাঞ্চলের অন্যতম সেরা বিদ্যাপীঠ। Khulna University প্রতিষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে। আটটি অনুষদ ও উনত্রিশটি বিভাগে অধ্যয়নরত আছে হাজার হাজার শিক্ষার্থী। অসম্ভব সুন্দর একটি ক্যাম্পাস, চারপাশে গাছ দিয়ে সাজানো নিরিবিলি পরিবেশ। দৃষ্টিনন্দন ইউনিভার্সিটিতে সবুজের ছায়া ঘেরা পথ ধরে সামনে এগুলেই দেখা যাবে ভাস্কর্য অদম্য বাংলা, লেক, কেন্দ্রীয় গবেষণাগার ও গোলপাতার ক্যাফেটেরিয়া। দীর্ঘ তেত্রিশ বছরের ইউনিভার্সিটিতে নেই কোনো সেশন জট। চিরাচরিত শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে দক্ষতাভিত্তিক শিক্ষা ও গবেষণার আয়োজন আকৃষ্ট করছে দেশের মেধাবী শিক্ষার্থী ও অভিভাবকদের। এছাড়াও আন্তর্জাতিকভাবে বেশ কিছু র্যাঙ্কিংয়েও স্থান পেয়েছে Khulna University. সুন্দর একটি ক্যাম্পাসের সুন্দর কিছু স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি। খুলনা ইউনিভার্সিটির কে কে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন।